বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক সুন্দর সুন্দর নাম কয়টি নিয়ে আসলাম আপনাদের মাঝখানে। যেহেতু আমাদের ছেলে মেয়ের সুন্দর নাম রাখা আমাদের অত্যন্ত জরুরি, কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তোমরার ছেলে মেয়ের সুন্দর সুন্দর নাম রাখো, কেননা মানুষের উপর নামের আসরও পড়ে। তো আমি কয়টি নাম আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। পছন্দ হইলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার গুজারিশ রইল আপনাদের কাছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম নাম আরবি আবির, যেই নামের মানা হলো শিক্ষা বা যোগ্যতা। প্রথম নাম আবির, শিক্ষা বা যোগ্যতা। তারপর নাম হলো ইহতিয়াজ, প্রয়োজন। এহতিয়াজ, উচ্চারণগুলো ভালো করে শুনে নেবেন। তারপর নাম হলো আরহাম, দয়া বা দয়ালু। আয়ান, উপহার। জিয়ান, সুন্দর বা অতিথি পরাময়। আনাস, ভালোবাসা। রাইহান, সুগন্ধি। রাইহান, সুগন্ধি। নাম হইল হুজাইফা, জ্ঞানী বা বুদ্ধিমান। আজলান, সাহসী মানুষ, সাহস যাদের বেশি থাকে এটা হলো আজলান। জাইন, সৌন্দর্য। রাইয়ান, রাইয়ান, রাইয়ান নামের শব্দ মানা হলো জান্নাতের দরওয়াজা। ইমরান, সুখ বা উচ্চ জাতি। তারপর হলো শায়ান, যোগ্যতা বা মেধাবী। তারপর হলো আলী, বিশিষ্ট। হামজা, সাহসী বা যোগ্যতা। সাহিল, সাহিল বা সাহিল দুইটা আছে এখানে, সাহিল হবে, ওটার উচ্চারণে ডিফিকাল্ট আছে অল্প, আপনারা উচ্চারণটা ঠিক করবেন, যেই নামটাই রাখেন না কেন অর্থ দেখে রাখবেন। উপকূল বা নদী তরী, নদী তীর। নাম হলো রৌহান, যত রুহান, বিশুদ্ধ বা দয়ালু। নাম হলো রিদওয়ান, গ্রহণযোগ্য, গ্রহণযোগ্যতা, এত শুভ ইচ্ছা।